চীনের উত্তরে টানা বৃষ্টিপাতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। বেজিংয়ের পার্বত্য মিউন অঞ্চলে এখন পর্যন্ত অন্তত তিরিশ জনের মৃত্যুর খবর মিলেছে। আরও দুজন প্রাণ হারিয়েছেন ইয়াচিং এলাকায়। পাশাপাশি প্রতিবেশী হেবেই প্রদেশে ভূমিধসের কারণে মারা গিয়েছে চারজন এবং এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে আটজন। এই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। প্রায় আশি হাজার বাসিন্দাকে ইতিমধ্যেই নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যার জেরে একশো ছত্রিশটি গ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। রাস্তাঘাট ও ঘরবাড়িও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে গাড়ি ও ঘরবাড়ি ভেসে যাওয়ার দৃশ্য। পরিস্থিতির জেরে বেজিং জারি করেছে সর্বোচ্চ সতর্কতা। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দ্রুত উদ্ধার ও ত্রাণ কাজে গতি আনার নির্দেশ দিয়েছেন। বেজিং, হেবেই, জিলিন এবং শানডং এই চারটি প্রদেশে একচল্লিশটি নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়েই বইছে। পুরো অঞ্চলে এখনও চলছে এক মরিয়া লড়াই জীবন বাঁচনের।